সময় আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল সদর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আগামী দিনের সদর আসনের উপজেলা বিএনপির প্রার্থী এম এ রূপ আমাদের মাঝে উপস্থিত আছেন। টাঙ্গাইল সদর বিএনপির আরেকজন তুখার সাবেক ছাত্রনেতা হাদিউজ্জামান সুহেল। আমার আগে বলা উচিত ছিল, আমাদের মাঝে আরেকটা বড় উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি আতর রহমান জিন্না, মামুন সরকার সহ সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এখানে মত বিনিময় সভা, আমরা যে নেতাটির জন্য আজকের এই মত বিনিময় সভা করছি সেই নেতাটি আজকে টাঙ্গাইলে একদিনে তৈরি হয় না। প্রিয় ভাইয়েরা আমার, আমার ইমাম আলী কলেজের সাবেক দুই দুইবার ভিপি ছিলেন, টাঙ্গাইল জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলেন, সভাপতি।